আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা চমৎকার একটি ডিজাইন পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য, এটার নাম হচ্ছে জান্নাত সেট। হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ স্টকে চলে এসেছে। এই প্রোডাক্টটি স্টকে আনার সাথে সাথে শেষ হয়ে যায়, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি মেকিং করতে অনেক বেশি সময় লাগে। দেখতেই পাচ্ছেন পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। চমৎকার ইনারের পোষণটি অনেক বেশি ঘের দিয়েছে আমরা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদমই soft comfortable Dubai cherry fabrics থাকবে, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। হাতাটা খুবই চমৎকার থাকবে, যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরকা, আমরা এলাস্টিক দিয়েছি যাতে আপনারা পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন বুকে ঘন কোয়ান্টিটিতে আমরা কুচি দিয়েছি, দেখতে পাচ্ছেন কুচির পোষণটি অসাধারণ একটি আউটলুক দিবে। সামনে পিছনে সেম ভাবে কুচি করা থাকবে, এক পাশে পকেট থাকবে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় খুঁটিনাটি জিনিস আপনারা ক্যারি করে নিতে পারবেন, এর জন্য পকেটটি দেওয়া হয়েছে। চমৎকার এই প্রকার এই ডিজাইনটির সাথে আরো দুটি পার্ট থাকছে, সম্পূর্ণ তিন পার্ট মিলে হচ্ছে পরিপূর্ণ জান্নাত সেটটি। পরবর্তী পার্টটি হচ্ছে চমৎকার একটি ফাইভ পার্টের হিজাব, অসাধারণ একটি ফাইভ পার্টের হিজাব, সম্পূর্ণ চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আমরা কোনো ধরনের জর্জের ফেব্রিক দিই না, কারণ হচ্ছে জর্জের ফেব্রিক্স কয়েকদিন ইউজ করার পরে ফোসকা পড়ে যায়, কালার ডিসকালার হয়ে যায়, বেশি দিন লাস্টিং করে না। পর্দার জন্য পারফেক্ট চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন সামনে দুটি নিকাবের পার্ট অনেক বেশি লং দিয়েছি আমরা, ফুল কাভারেজ হবে। নিকাবের পোর্শনটির উপরে এক্সট্রা একটি লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন এই লেয়ারটি আপনারা সম্পূর্ণ কপাল এবং চোখ সহ কভার করবে, চমৎকার একটা আউটলুক দিবে। পিছনে যে তিনটি লেয়ার রয়েছে অনেক বেশি লং তিনটি লেয়ার দিয়েছি, উপরের লেয়ারটি দিয়ে আপনারা চাইলে পরিপূর্ণ একদমই খাস পর্দা করে নিতে পারবেন, চোখ দেখে, যেটা পরিপূর্ণ পর্দা বলে। সাথে আরো একটি পার্ট থাকছে, পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি নামাজি জিলবাব, এটা বোরখার উপরে পরা হয়, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করেছে, সম্পূর্ণ ডাবল পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন দুটি লেয়ারে আমরা চমৎকার ভাবে সেলাই করেছি, সম্পূর্ণ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে আমরা তৈরি করেছি। অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সেলাই কোয়ালিটি আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার করে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে আমরা বসিয়েছি। সম্পূর্ণ গলাতে এলাস্টিক থাকবে, দুটি করে লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। উপরে ক্যাপ থাকবে, ক্যাপ দিয়ে আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ কপালটি আপনাদের কভার করবো। অনেক বেশি লং থাকবে, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা লং দেওয়া হয়েছে। চমৎকার এই জিলবাবের পোষণটি, ফাইভ পার্টের এই চমৎকার হিজাবটি এবং থাকবে অসাধারণ একটি আবায়ার পোষণ। এই তিন পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের জান্নাত সেট। পরিপূর্ণ পর্দার জন্য জান্নাত সেটটি আপনারা কোয়ালিটি ফুলে বোরখাটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস, রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, অফার প্রাইসে মাত্র দুই হাজার ছয়শো টাকা। স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।